আচ্ছা
আমাদের ঝালমুড়ির নাম হচ্ছে ভালোবাসার ঝালমুড়ি।
আচ্ছা,
শুধু দাম মাত্র 20 20 20। একবার খেলে কেউ হবে না বুড়ি, তাই আসুন খেয়ে যান।
ভাল লাগছে। আমরা এই মুহূর্তে রয়েছি শান্তিনিকেতন পাঠভবনের আনন্দবাজার উৎসবে। তো আনন্দবাজার উৎসবটা কি? মোটামুটি মহালয়ার দিন সন্ধ্যাবেলা এখানে পাঠভবন স্কুলের গৌরপ্রাঙ্গণ মাঠে, মাঠ চত্বরে দোকান বসানো হয়। এই পসরা বসায় প্রত্যেককে বিশ্বভারতীর ভবন এবং পাঠভবন শিক্ষাক্ষেত্র স্কুলের ছাত্রছাত্রীরা। তারা মহালয়ার পূর্বে 7-10 দিন ব্যাপী যে নাট্য অনুষ্ঠান, তারপরে মহালয়ার দিন সকাল থেকে শুরু হয়ে যায় দোকান করার তোড়জোড়। এই দিন ভবনের সমস্ত ছাত্রছাত্রীরা তাদের নিজেদের ভবন অর্থাৎ ডিপার্টমেন্টে জিনিসপত্র বানায়, তার মধ্যে হাতের কাজ থাকে, খাবার থাকে, সেই সমস্ত কিছু করে সন্ধ্যাবেলা এখানে পসরা সাজিয়ে বিক্রি করতে বসে। এই সমস্ত দোকানের বিক্রেতা ছাত্রছাত্রীরা, ভবনের হোক স্কুলের হোক, এবং ক্রেতা হলেও ছাত্রছাত্রীরা এবং বোলপুরের সাধারণ লোকজন, প্রাক্তনী যারা এই একটা দিনের জন্য বোলপুর ফিরে আসেন এই একটি আনন্দবাজারে যোগদান করতে। আনন্দ মেলা নয়, বিষয়টি আনন্দ বাজার, কারণ একদিনের জন্য বসে, হৈ হৈ করে সবাই বিকিকিনি করে, আবার একটা নির্দিষ্ট সময়ের পর সবাই বাজার গুটিয়ে চলে যায়। তো যথারীতি বলা হয় যে আনন্দবাজারে ঠকেও আনন্দ, ঠকেও আনন্দ। তার কারণ হলো যে এই যে একটা দিন এই নির্মল আনন্দ ছেলেমেয়েরা করে নিজেরাই নিজেদের জিনিসপত্র বিক্রি করে, এর পেছনে একটা কারণ আছে। এখান থেকে উদ্বৃত্ত যা কিছু অর্থ পাওয়া যায় তা সবই জমা পড়ে ট্রাস্ট, সেবা বিভাগের ট্রাস্টে, যেখান থেকে পরবর্তীকালে পাঠভবনের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা নানা প্রকার সেবামূলক কাজে সেই অর্থকে ব্যয় করে। তো মোটামুটি দেখা যাচ্ছে এখানে ছাত্রছাত্রীদের এই সমাগম অনুষ্ঠান এবং প্রত্যেককেই খুব উৎসাহের সাথে এই বিকিকিনিতে যোগদান করেছে। তো দেখে নেওয়া যাক কার কেমন লাগছে। আনন্দবাজার কি প্রথমবার?
हाँ अच्छा तो लग रहा है, बहुत अच्छा लग रहा है।
कैसा लग रहा है? खास क्या लग रहा है?
खास है हमें
हमारे उड़ीसा का फेमस डिश है चावल बड़ा, दही बड़ा, चाट
हम खुद व्यापार कर रहे हैं।
हाँ,
और का मालपुआ, काकरा, मसला पापड़।
ओके, स्टूडेंट हो?
हाँ, MA first year student.
ओके।
हाँ।
তো আপনারা দেখছেন প্রত্যেককে এখানে বিক্রেতারাও স্টুডেন্ট এবং যারা কিনছে তারাও প্রত্যেককে স্টুডেন্টই। আমরা আর একটু এগিয়ে দেখে নেব।
পেয়েছি একজন প্রাক্তনীকে যিনি আনন্দবাজারে ফিরে এসেছেন, দেখে নিই তার কেমন লাগছে। কেমন লাগছে?
এবছর খুব ভীষণই ভালো লাগছে, কিন্তু আবহাওয়ার জন্য একটু কষ্টকর।
কি বিষয় ভালো লাগছে?
সবই বিভিন্ন ধরনের যে দোকান এবং ডেকোরেশন, বিভিন্ন ধরনের খাবার আইটেম সবই ভালো।
আচ্ছা, আপনি তো পাঠভবনের স্টুডেন্ট ছিলেন, ছোটো থেকে পড়েছেন, তো এই বিষয়টার বিশেষত্ব কি, আনন্দবাজারের বিশেষত্ব কি?
বিশেষত নিজের খুশি মতো বাচ্চারা স্বাধীনভাবে নিজেদের জিনিস বানায় এবং খাবার, এই যে বেচাকেনার যে ব্যাপার, এটাই একটা আনন্দের, এটা একটা মজার। এই যে
এই বেচা কেনার পয়সাটা কি হয়,
এবার এটা একটা সেবা ফান্ডে এটা জমা হয় এবং দুস্থ যারা শিশু রয়েছেন তাদেরকে এটা বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে সাহায্য করা হয়। এটা
সেবা ফান্ডটা কি একটু যদি বুঝিয়ে বলেন।
সেবা এবার বিশ্বভারতী একটা ফান্ড, একটা এই ফান্ডে এটা রিলিফ ফান্ড এখানে জমা হয় এবং বছরের বিভিন্ন সময় এটা এটা বিতরণ করা হয় বাচ্চাদের বিভিন্ন রকম।
ধন্যবাদ। আচ্ছা, সেবা ফান্ড, সেবা ফান্ড হলো বিশ্বভারতীর আশ্রম সম্মিলনীর একটা অংশ, যেখানে আরও অনেক বিভাগ আছে, যে বিভাগগুলোর মধ্যে স্বাস্থ্য আছে, তারপরে সাধারণ সম্পাদক আছে, এরকম নানা রকম। তো তারা নিজেরা এগুলো পরিচালনা করে এবং এই জিনিসগুলোকে দুস্থ যে সমস্ত গ্রাম আছে বা বিদ্যালয় আছে বা শিক্ষার্থী আছে, শিশু আছে, তাদের মঙ্গলার্থে এগুলো পরবর্তীকালে বা তাদের উপকারার্থে ব্যবহার করা হয়। আমরা দেখে নেব কেমন লাগছে। প্রথমবার আনন্দবাজার?
না, এটা আমার চতুর্থবার আনন্দবাজার।
চতুর্থবার।
আমি এইখানের ইন্টারন্যাশনাল ছাত্র বিশ্বভারতী।
আচ্ছা,
এটা আমাদের stall, department of economics and politics, economy.
হ্যাঁ হ্যাঁ।
তো আনন্দবাজার এক্সপিরিয়েন্স সববারই ভালো হয়, এবারও যথেষ্ট ভালো হচ্ছে।
আচ্ছা, কি হয় এখানে, কি করা হয়?
এইখানে স্টুডেন্টরা নিজের বানানো আইটেম মানুষদের সাথে বিক্রি করে, আর এইটা একটা অন্টারপ্রিনারশিপ স্কিল ডেভেলপ করতে অনেক হেল্প করে, বাস সেটাই দাঁড়িয়ে।
তো দেখাই গেল ইকোনমিক্সের স্টুডেন্ট, তিনি ব্যাখ্যাও দিলেন অর্থনৈতিকভাবে। আমরা আর একটা দোকানে চলে যাব, আর একটু সামনে চলো। তো আমরা একবার পাঠভবনের বাচ্চাদের কাছ থেকে দেখে নিই তাদের অভিজ্ঞতা কেমন। আচ্ছা মুনি, বলছি কোন ক্লাসে পড়ো?
এইটে।
কেমন লাগছে আনন্দবাজার?
খুব সুন্দর।
খুব সুন্দর। কি হয় যদি একটু বুঝিয়ে বলো।
এখানে সব ছাত্রছাত্রীরা যারা পড়ে, অনেক ডিপার্টমেন্টের থেকেও হয়, তারা এখানে নিজের তৈরি জিনিস বানায়, সেগুলো বিক্রি করে এবং সেইটা আবার যারা গরিব লোক তাদেরকে দেওয়া হয়।
তুমি ক্লাস 2 থেকে এখানে পড়ো তো পাঠভবন আনন্দ পাঠশালা থেকে? তো তুমি প্রত্যেকবারই তাহলে এখানে আনন্দবাজারে যোগদান করেছো তো?
প্রত্যেকবার করিনি আমি, তিনবার হয়েছে এটা নিয়ে।
দোকান তিনবার করেছো, আর এমনি আনন্দবাজার দেখতে তো প্রত্যেকবারই এসছো।
হ্যাঁ, মাঝে মধ্যে এসছি।
দেখে নেবো আরও অনেক বাচ্চাদের কাছ থেকে তারা কি বলছে। তোমাদের দোকানের নাম কি?
সারদা লক্ষ্মী।
আচ্ছা, কি কি বানিয়েছো তোমরা এবার আনন্দবাজারে?
আমরা হচ্ছে কুরুশের জিনিস করেছি, এই কাপলেট করেছি, পলাশ ফুল করেছি, এই ফুলগুলো করেছি, আর ওয়াল হ্যাঙ্গিং করেছি, কচ্ছপ আছে,
আচ্ছা আচ্ছা
খাবারের মধ্যে আছে আলু কাবলি, তারপরে ভাজা পিঠে, তারপর আলু ঝালমুড়ি,
খাবারের মধ্যে চকলেট কেক আছে,
আচ্ছা, এগুলো তোমরা নিজেরা বানিয়েছো না বাবা মা সাহায্য করছে, অভিভাবকরা?
চকলেট কেক শেষ।
নিজেরা বানিয়েছো?
খাবারটা শুধু অল্প বাবা মা সাহায্য।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তোমরা?
5।
5-এ। কত বছর দোকান করছো?
এটা আমাদের 3 বছর হয়ে গেল।
3 বছর। আনন্দ পাঠশালা থেকে পড়ছো না ক্লাস 2 থেকে?
আনন্দ পাঠশালা।
তো প্রত্যেকবার দেখতে আসা হয় আনন্দবাজার, কেমন লাগে?
হ্যাঁ, আমরা প্রতি বছরই করি।
খুব ভালো লাগে, প্রতি বছরই করি আমরা।
প্রতি বছরই করি।
ক্লাস 2 থেকে আমাদের করতে হয়, আমরা
তোমরা সবাই ছোটবেলার বন্ধু তো?
হ্যাঁ, হ্যাঁ,
ভাল লাগছে?
খুব ভালো লাগছে। কেমন লাগছে বলো? বলো।
ভালো লাগছে,
খুব ভালো লাগছে। কুচিকে উজানকে জিজ্ঞাসা করো।
খুব ভালো লাগছে।
প্রত্যেকবার আসা হয়?
না,
না, এবার প্রথম।
এবার প্রথম?
হ্যাঁ, পাপা পড়তে করে আসে।
পাপা প্রত্যেকবার আসে।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
ভাল লাগছে। আচ্ছা, বলা হয় এখানে যেহেতু স্টুডেন্টরা দোকান করে, তো এখানে ঠকেও আনন্দ ঠকেও আনন্দ, কথাটা কি সত্যি?
আমরা ঠকি নাই।
হ্যাঁ, না মানে ওটাই আর কি, এখানে সবকিছুই খুব নিজেদের মতন। তো
কি বলছে, কি বলছে দিদি, কি বলছে? না, আমরা ঠকি নাই।
তুমি বলো, কি কি খেয়েছো আজকে?
কিছু খাই নাই,
এখনো কিছু খাওনি? আর কি কি দেখেছো?
সব দেখেছে, আমি জানি না কি কি দেখেছে।
ব্যাস ঠিক আছে।
ক্লাস 8।
ক্লাস 8, পাঠভবন তো একেবারে আনন্দ পাঠশালা থেকে পড়ছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কবার দোকান করছো এটা নিয়ে?
এই নিয়ে চতুর্থ, 4 নম্বর।
চতুর্থবার।
হ্যাঁ,
আচ্ছা, কি কি রেখেছো আজকে আইটেম?
আজকে আইটেম হচ্ছে আমাদের মালপোয়া আছে, তারপরে একটা বড়া টাইপের আছে, পকোড়া, ডালের বড়া, ফুচকা আছে, জল ফুচকা, আর ঘুগনি আর চা।
আর হাতের কাজ কিছু রেখেছো?
হাতে কাজ রাখা হয়েছিল পেপারে কিছু কাজ, কিন্তু সেগুলো চলে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা করার পরে তোমরা এই পয়সাগুলো কি করো?
এই আমাদের যে দান সংগ্রহ আছে সেটা দান করে, এবার যেটা নিজেদের খরচা হয়েছে সেটা আমাদেরকে নাকি নিয়ে নিতে হয়।
নিয়ে নিতে হয়, দিয়ে বাকিটা তোমরা দান সংগ্রহে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, লাভাংশটা আমরা দিই।
আচ্ছা, দান সংগ্রহ, ওই যে সেবা বিভাগ, এটা কি?
এটা হচ্ছে আমরা যে এই এটা করছি, এটার পেছনে যে আমরা যেটা খরচা করছি সেটা আমরা নিয়ে নিই, এবং যে লাভের যে টাকাটা, মানে আমরা যেটা এক্সট্রা পাচ্ছি সেটা আমরা ওখানে জমা দিয়ে দিই, এবং যখন কোনো গরিব মানুষের টাকার প্রয়োজন বা বস্ত্রের প্রয়োজন হয় সেটা থেকে ওদেরকে সেখান থেকে সাহায্য করা হয়।
ছোট থেকেই এই সমস্ত ছাত্রছাত্রীগুলোকে স্বাবলম্বী, স্বনির্ভর এবং মানুষের মঙ্গলার্থে পয়সা কী করে ব্যবহার করতে হয়, স্বার্থত্যাগী হওয়ার যে মানসিকতা বা একটা বড় মানুষ হওয়ার যে শিক্ষা, সেটা কিন্তু ছোট থেকেই পাঠভবন তৈরি করে দেয়। এই জন্যই রবীন্দ্রনাথ তার বিদ্যালয়, পাঠভবন সব কিছু সার্থকতা। তিনি এটাই চেয়েছিলেন যে মানুষের মাঝে মানুষ বড় হবে, মানুষ হতে শিখবে, মানুষের কল্যাণার্থে দাঁড়াতে শিখবে, স্বাবলম্বী, স্বনির্ভর সব কিছুই হতে শিখবে।
আমরা একটু বড়দের কাছ থেকে দেখে নেব। আচ্ছা, আনন্দবাজার এবার কি প্রথম বছর?
আমাদের প্রথম বছর।
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে অনেকই ভালো লাগছে।
আচ্ছা, কি দোকানের নাম কি তোমাদের?
যোগসূত্র।
আচ্ছা, ডিপার্টমেন্ট?
যোগা ডিপার্টমেন্ট।
যোগা ডিপার্টমেন্ট। আচ্ছা, কি কি বানিয়েছিলে আজকে?
আজকে আমরা ঘুগনি বানিয়েছিলাম। হ্যাঁ, সাত্বিক ডায়েট।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, সাত্ত্বিক ডায়েট।
হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যে কি কি ছিল আইটেম?
ঘুগনি ছিল, মুড়ি ছিল, ওদিকে ড্রিঙ্কস ছিল, প্যানকেক আছে, ওদিকে চাট আছে, সমস্তটাই সাত্বিক খাবার।
আচ্ছা। তোমাদেরও প্রথম বছর?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
মানে এই বিষয়টা, কনসেপ্টটা ভালো লেগেছে?
ইনি আমাদের স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখলাম প্রত্যেকেরই প্রথম বছর, কিন্তু খুবই ভালো লাগছে এদের এই বিষয়টা।
ভালোবাসার ঝালমুড়ি, অনলি ফর 20 20 20।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? প্রথম বছর?
আমাদের প্রথম বছর, মানে আগে শিক্ষাগত করেছি আর কলেজে প্রথম বছর এটা।
আচ্ছা, শিক্ষাক্ষেত্রের স্টুডেন্ট তো?
খুবই ভালো লাগছে। শিক্ষাগত স্টুডেন্ট।
আচ্ছা
আমাদের ঝালমুড়ির নাম হচ্ছে ভালোবাসার ঝালমুড়ি।
আচ্ছা,
শুধু দাম মাত্র 20 20 20। একবার খেলে কেউ হবে না বুড়ি, তাই আসুন খেয়ে যান ভালোবাসার ঝালমুড়ি।
আচ্ছা, শিক্ষাসত্র আর ডিপার্টমেন্টের মধ্যে পার্থক্য কি?
ওটা একটা স্কুল লাইফ ছিল, এটা কলেজ লাইফ, অনেকটাই ডিফারেন্ট।
এটা কলেজ লাইফ,
দায়িত্বটা এখানে বেশি?
হ্যাঁ, আনন্দটা একটু বেশি, ফ্রিডমটা একটু বেশি,
আনন্দ বেশি, ফ্রিডম বেশি।
আচ্ছা
ওখানে টিচারদের অধীনে করতে হতো, এখন নিজেদের করি সব, নিজেদের ইচ্ছা মতো, ফ্রিডমটা ওটাই একটা।
টিচারদের গাইডনেস থাকে, আর তার মধ্যে আমরা নিজেরা যেরকম ভাবে করে তুলছি।
আচ্ছা, কেমন হচ্ছে বিক্রি বাটা?
ভালো ভালো বিক্রি হয়েছে, একবার পুরো শেষ হয়ে গেছিল, আবার জিনিসপত্র আনতে হলো।
আবার নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
খুব ভালো বিক্রি হচ্ছে।
তো দেখাই যাচ্ছে যে এখানে স্কুল থেকে পরবর্তীকালে বিভাগে তো সবাই অত্যন্ত আনন্দিত এবং এই যে স্বনির্ভর হওয়ার বা স্বাধীন হওয়ার যে আনন্দ, তার সাথে ব্যবসা একটা ছোটোখাটো বাজারের মতন, এই মিলিয়েই আজকের সন্ধে অত্যন্ত মনোরম। ঢাক বাজতে শুরু করে দিয়েছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি।